আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে আমি পুর ভরা আলুর তরকারি রান্না করব। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে। তাই প্রথমেই আমি আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেতরের অংশটা এভাবে বের করে নিচ্ছি। এগুলোকে আমি গ্রেট করে নেব। ছাকনার সাহায্যে আমি পানিগুলো চিপে বের করে দিলাম। চিকেন কিমা আর আলুর ভেতরের অংশটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে গ্রেট করে রেখেছি গাজর, ওগুলো দিলাম, পেঁয়াজ কুলি দিলাম, আর তোমার কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন বাটা, লবণ আর লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, এগুলো সব একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আলুর মধ্যে আমি পুরগুলো এইভাবে ভরে দিচ্ছি, টাইট করে ভরে নিতে হবে। সব আলুগুলোর মধ্যে আমি ভরে নিয়েছি। আমি প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, কিছুটা কাজু বাদামও দিয়ে দিয়েছি। এগুলো আমি ভেজে তুলে নিব। ওই কড়াইয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম আর আলুগুলোকে দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে এটা ঢাকনা বন্ধ করে আঁচ কমিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনের গুঁড়ো, আর যে আদা রসুন বাটা, আর যে ওই আমি টমেটো কাজু ওগুলো পেস্ট বানিয়ে নিয়েছি ওটাও দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম, বাটি ধোয়া পানি দিয়ে দিলাম। এগুলোকে নাড়াচাড়া করে ওপর থেকে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে এটাকে আমি 35 মিনিট মতো হতে দিলাম। ওপর থেকে চিনি ছড়িয়ে দিলাম একটু। ঢাকনা বন্ধ করে আবারও কিছুক্ষণ হতে দিলাম। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে আমি এটাকে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগে, তোমরাও করে দেখবে। সেই সাথে আমি নান রুটিও করে নিয়েছি, এটা দিয়েই আজকে আলুর তরকারিটা খাবো।